নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে কাশ্মীরি লঙ্কায় আচারি মুরগ। একটু অন্যরকম খেতে, অন্যরকম টেস্টের। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেন। আজকের এই রেসিপি কিন্তু ভাতের থেকেও বেশি ভালো লাগবে, রুটি, পরোটা, রুমালি রুটি এইসবের সাথেই। এখানে দেখুন আমি চিকেন নিয়েছি 500 গ্রাম। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে কারি কাট করে রাখা রয়েছে। এই চিকেনের মধ্যেই হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো মিনিট 10-এর জন্য। এবার একটা মশলা করব, তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি প্রায় একটা বড়, মানে একটা কোয়া যে রসুন হয়, একখানা রসুন গোটা নিয়েছি, তার সাথে দুটো কাঁচা লঙ্কাকে মিক্সিতে জল ছাড়া গুঁড়িয়ে নিলাম। আর এখানে নিয়েছি দেখুন কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা আমি লালটাই নিয়েছি। এবার লঙ্কাগুলোকে প্রথমে আমি কেটে নেব। কেটে নিয়ে এর যে মধ্যিখানে সিডগুলো রয়েছে, এই বীজগুলো, এগুলোকে বাদ দিয়ে দেব। এই কাশ্মীরি লঙ্কা কিন্তু এখন বাজারে ভালোই পাওয়া যায়, চাইলে আপনারা সবুজটাও ব্যবহার করতে পারেন, খারাপ হবে না খেতে, কিন্তু লালটাও ভালো লাগে খেতে। আমি আজকে লালটা দিয়েই ব্যবহার করছি। এগুলো বেসিক্যালি আচার তৈরি করার জন্যই ব্যবহার করা হয়, তবে আচারি মুরগ যখন করবেন এইভাবে তৈরি করলে কিন্তু সেটা খেতেও বেশ ভালো লাগে। এই লঙ্কার সিডগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করব। এই রান্নাটা কিন্তু আপনারা সাদা তেলেও তৈরি করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দেবো কোয়ার্টার টিস্পুন হিং। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেবো, হিংয়ের একটা সুন্দর ফ্লেভার বেরোবে। আর পাঁচ ফোড়নটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, সেই জন্য চিকেনগুলোকে এমনভাবে সাজিয়ে দেবো যাতে প্রত্যেকটাই তেলের মধ্যে থাকে, কারোর ওপরে কারোরটা যেন না থাকে। এবার ভালো করে এগুলোকে মিক্সড করে নিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এক পিঠ হয়ে গেলে চিকেনের পিসগুলোকে একটু উল্টে দেব, দিয়ে আরেক পিঠও একটু হালকা বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। খুব ইজি রান্না, খুব অল্প সময়, চট করে কেউ এলো বা বাড়িতে খুব অল্প সময় হাতে রয়েছে, ডিনারের রেসিপি তৈরি করতে চাইলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই তৈরি করতে পারেন। এবার এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্টটা দিক করেছিলাম জল ছাড়া, সেটা দিয়ে দিলাম। জল ছাড়া পেস্ট করলে কিন্তু একটু দানা দানা হয়, মানে একদম মিহি পেস্ট হয় না, সেটাই চেয়েছিলাম বলে আমি একদম জল ছাড়াই কিন্তু তৈরি করেছি। এবার রসুন আর কাঁচা লঙ্কার এই মিশ্রণটাকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা রসুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ। একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম মিনিট 2-3 জন্য, যাতে আস্তে আস্তে চিকেনটার থেকেও জল বের হয় আর চিকেনটা সেদ্ধ হতে শুরু করে।
দেখুন চিকেন থেকে কিন্তু বেশ একটু হালকা জল বেরিয়েছে আর চিকেনটা একটু ভাজা ভাজা রসুনের সাথে হয়েও গেছে। এবার দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে দিয়েও চিকেনের সাথে ভালো করে মিক্সড করে নেব। আস্তে আস্তে কিন্তু পেঁয়াজ ভাজাও হয়ে যাবে আর পেঁয়াজগুলো বেশ নরমও হয়ে আসবে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট দু তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম। পেঁয়াজের থেকেও বেশ খানিকটা জল বের হয়েছে, চিকেনের থেকেও চিকেনের একটা নিজস্ব যে জল রয়েছে সেটা বের হয়েছে। ভালো করে আবারও কিছুক্ষণ মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ধনের গুঁড়ো।
1 স্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে দেব সামান্য একটু জিরের গুঁড়ো, মানে কোয়ার্টার টিস্পুনের মতো জিরের গুঁড়ো দিলাম। ধনের গুঁড়ো বেশি, জিরের গুঁড়ো কম। আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সেগুলোকে দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। এতে কিন্তু আর কোনো ঝাল লাল লঙ্কার পড়বে না বা হলুদ গুঁড়োও পড়বে না বা এর মধ্যে কোনো আদা বাটাও পড়বে না। যেভাবে চিকেনটা রান্না করছি সেইভাবেই অবশ্যই একদিন করে দেখবেন। এবার স্বাদ মতো লবণ দিলাম। চিকেন ম্যারিনেট করার সময় অল্প একটু লবণ অ্যাড করেছিলাম, সেটা বুঝিয়ে লবণটা দিতে হবে। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখুন চিকেনটা আস্তে আস্তে বেশ মশলাটা সুন্দরভাবে হালকা হালকা ফ্রাই হতে শুরু করেছে। অল্প একটু জল অ্যাড করব যাতে তলার থেকে একটু ধরে না আসে। ভালো করে একটু জলটা দিয়ে মিশিয়ে নিলে কী হবে, চিকেনটা আস্তে আস্তে কুকও হয়ে যাবে আর কষানোটাও ভালো মতো হবে। তবে এই রান্নাটা জল ছাড়া করতে পারলে খুবই ভালো হয়। আমি কিন্তু জল একদমই অল্প দিয়েছি। জলটা দিয়ে একটু চেপে দিলাম, ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো একদম মিডিয়াম টু লো ফ্লেমে। আস্তে আস্তে কিন্তু চিকেন অনেকটাই ইয়ে হয়ে এসছে, সেদ্ধ হয়ে এসছে আর গ্রেভিটাও দেখুন খুব সুন্দরভাবে ঘন হয়ে এসছে। এবার আঁচটাকে বাড়িয়ে দিয়ে দিয়ে দিলাম আচারি লঙ্কাগুলো, যেগুলো কাশ্মীরি লঙ্কা বা শিমলা মির্চ বলে থাকি সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ একটু টক ঝাল মিষ্টি আচার। আমি এখানে আমের আচারই দিলাম, আপনারা যে কোনো আচার, মিক্সড আচার বা যে কোনো অন্য রকমের আচারও ব্যবহার করতে পারেন। আচারে যেহেতু বিভিন্ন রকম মশলাটা থাকে, এর ফ্লেভারটা খুব সুন্দর বের হবে। আচারটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি, অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আমি একটু কসৌরি মেথি। কসৌরি মেথিটা একটু ড্রাই রোস্ট করে নিয়ে হাত দিয়ে ভালো করে মুড়ে দিয়ে দিলাম।
হাত দিয়ে একটু ক্র্যাশ করে দিলে কি হবে, এটা বেশ সুন্দরভাবে মিশে যাবে। কসুরি মেথিটা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার অ্যাড হয়। এবার ভালো করে দেখুন এটাকে মিশিয়ে নিয়েছি আর হাই হিটে তৈরি হয়ে গেছে আমার আচারি মুরগ।
এইভাবে অবশ্যই তৈরি করবেন কাশ্মীরি লঙ্কায় আচারি মুরগ। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন এখনও অবধি সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি একটু সাবস্ক্রাইব করে নেওয়ার। সাবস্ক্রাইব করলে ভালো লাগে, আর কমেন্টস করে জানালে রেসিপিটা কেমন লাগছে সত্যি উৎসাহিত হই আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ফেসবুক পেজের বন্ধুরা অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর রেসিপিটাতে একটা অবশ্যই করে লাইক দিয়ে দেবেন।